যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি আমার পক্ষ থেকে সর্বাত্মক হেল্প করবো ইনশাআল্লাহ। আর আমাদের যদি কোনো মাল বিক্রি করতে না পারেন অবশ্যই আমি ফেরত রাখবো।
অবশ্যই।
পঁয়ত্রিশ টাকা পাতা, এগুলো জোড়া বিক্রি হয় বিশ টাকা, সাতাশ টাকা পঞ্চাশ পয়সা ধরবো। এগুলো হচ্ছে লিপ গ্লোস, ঠিক আছে, হ্যাঁ এগুলো পঞ্চাশ টাকা, এগুলো মনে করেন পরে আপনার মাত্র পাঁচ টাকা ভাই।
লিপ গ্লোস মাত্র পাঁচ টাকা,
জি মিনিমাম দশ টাকা বিক্রি হয়। এগুলো আছে এই যে এগুলো পরে আপনার মাত্র নয় টাকা।
নয় টাকা, মাত্র নয়,
জি ভাই টপগুলো আছে, এগুলো আপনি মনে করেন সাড়ে সাত টাকার মতো পরে। এগুলা এডি পাথরের ইন্ডিয়ান টপ, এগুলো বিক্রি করে আপনার মিনিমাম বিশ টাকা, বারো টাকা পরে। এগুলো একদম ভাই আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হয়, তিরিশ তিরিশ টাকা, ঠিক আছে, তিরিশ টাকা বিশ টাকা পড়বে তিনশো চল্লিশ টাকা, এটা চারশো বিশ টাকা।
তিরিশ টাকা, হ্যাঁ
এগুলো পরে আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে, এগুলো সত্তর আশি টাকা বিক্রি হয় ভাই। এই এগারো টাকা সামথিং কেনা পরে একশো তিরিশ টাকা ডজন মাত্র, ঠিক আছে, তেরো টাকা মতো পরে এগুলো আপনার বিশ থেকে তিরিশ তিরিশ টাকা বিক্রি হয়।
একশো তিরিশ টাকা বিক্রি,
যে এটা পড়বে আপনার পঁয়ত্রিশ টাকা, চারশো বিশ টাকা, চার টাকা বা পাঁচ টাকার মতো সামথিং কেনা পরে এগুলো বিক্রি হয় আপনার জোড়া বিশ টাকা। এগুলো চশমা বেবি, ঠিক আছে, মার্কেটে আপনার চলে মিনিমাম পঁচাশি টাকা, আমি ধরবো আশি টাকা। আমি এগুলো পঁচিশ টাকা পরে এগুলো জোড়া তিরিশ টাকা বিক্রি হয়, ঠিক আছে, পঁচিশ টাকা পড়বে।
আশি টাকা,
জি এগুলো মার্কেটে একশো সত্তর টাকা আশি টাকা চলে, আমি ধরবো মাত্র একশো পঁয়ষট্টি টাকা। তারপরে পাঁচশো টাকা বিক্রি হয়।
সাড়ে পাঁচশো টাকা,
জি সাড়ে পাঁচশো টাকা বিক্রি হয়। পাঁচ টাকা তিরাশি পয়সা, এগুলো বিশ টাকা বিক্রি করা যাবে। এটা পরে পাঁচ টাকা, এগুলো মার্কেটে দশ টাকা পনেরো টাকা বিক্রি করা, পঁচাশি টাকা, এটা পঁচাশি টাকা, এটা পড়বে পঁচাত্তর টাকা, ঠিক আছে।
পঁচাশি টাকা,
এটা পরে আপনার একশো নব্বই টাকা পাতা, ঠিক আছে, এগুলো জোড়া তিরিশ টাকা বিশ টাকা বিক্রি হয়।
একশো নব্বই,
তারপরে যে সাড়ে বারো টাকার মতো কেনা পরে এটা মনে করেন জোড়া বিক্রি হয় বিশ টাকা। এটা কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন, দেখেন খুব সুন্দর কালেকশন। পঞ্চাশ টাকা কেনা পরে এগুলো নব্বই টাকা, পঁচানব্বই টাকা পরে, ঠিক আছে, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, ষাট টাকা, ষাট পড়বে একশো আশি টাকা, ঠিক আছে।
পঁচানব্বই টাকা। আচ্ছা, পঁচাত্তর টাকা, ষাট
এগুলো মালা পরে মাত্র এগারো টাকা, টাকা পনেরো টাকা পরে এটা মনে করেন আপনার বিশ টাকা তিরিশ টাকা বিক্রি হয়, তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি হয়, একশো টাকা বিক্রি হয়।
এগারো টাকা।
টাকা উঠায়, জি জি এগুলো দেড়শো টাকা বিক্রি হয়, এগুলো পড়বে মাত্র আপনার পঁচাত্তর টাকা।
মেকআপ উঠাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে বিশ টাকা পড়বে, এগুলো দেড়শো টাকা বিক্রি হয়।
দেড়শো টাকা।
কোনো মাল যদি জমে যায় অবশ্যই আমাদেরকে ফেরত দিবে, আমরা ফেরত রাখবো।
আচ্ছা, টাকা
একশো পনেরো টাকা, এগুলো মনে করেন আপনার দশ টাকাতে কম নয় টাকা সামথিং কেনা পরে এগুলো একদম তিরিশ টাকা বিশ টাকা বিক্রি হয়, ঠিক আছে। তারপরে চারশো বিশ টাকা আর কি, এটা চারশো দুশো দশ টাকা ভাই।
অনেক লাভ, দুশো দশ।
জি জি ভাই দুশো দশ টাকা, এর মধ্যে কালার হবে ভাই, অনেকগুলো কালার হবে, দেওয়া যাবে, ঠিক আছে। একশো পঁচানব্বই টাকা, এগুলো মনে করেন আপনার সাড়ে তিনশো টাকা বিক্রি হয়, সাড়ে তিনশো তিনশো আড়াইশো টাকা বিক্রি হয়।
আচ্ছা ভাই,
একশো পঞ্চাশ টাকা পরে, এটা দুশো টাকা পরে, এগুলো সাড়ে তিনশো টাকা বিক্রি করে।
আচ্ছা
তারপরে যে শ্যাডো এটা দেখেন ভাই, এই যে এটা তিনশো তিরিশ টাকা পরে, এটা কিন্তু অনলাইনে ভাইরাল একটা কালেকশন।
তিনশো
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা ভিডিওটা দেখতেছেন সবাই আন্তরিক মোবারকবাদ। আমার নাম মোহাম্মদ ইয়াসিন, আমাদের দোকানের ঠিকানা হলো মদিনা আশিক টাওয়ারের পাশে খাজা সুপার মার্কেট দোতলা মেসার্স ইয়াসিন স্টোর। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি আমার পক্ষ থেকে সর্বাত্মক হেল্প করবো ইনশাআল্লাহ। আর আমাদের যদি কোনো মাল বিক্রি করতে না পারেন অবশ্যই আমি ফেরত রাখবো।
অবশ্যই।
যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি আমার পক্ষ থেকে সর্বাত্মক হেল্প করবো ইনশাআল্লাহ। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি আমার পক্ষ থেকে সর্বাত্মক হেল্প করবো ইনশাআল্লাহ। আর আমাদের যদি কোনো মাল বিক্রি করতে না পারেন অবশ্যই আমি ফেরত রাখবো।
অবশ্যই। আচ্ছা ইয়াসিন ভাই, আপনার দোকানে কসমেটিক্সের কি কি মাল দেখাতে যাচ্ছেন?
ভাই আমার কাছে আপনার কসমেটিক ইমিটেশন যা লাগবে একটা দোকান সাজাতে সব সব আছে ইনশাআল্লাহ। জি জি যে আমি এই যে বাইরে আইটেম দেখাই, যে যে এই আইটেম গুলো আছে দেখেন, এই যে ভাই এগুলো পরে আপনার মাত্র পাঁচ টাকা ভাই।
ইনশাল্লাহ, তাহলে এক মুহূর্ত থেকে দেখান। মাত্র পাঁচ টাকা,
জি ভাই এগুলো মাত্র পাঁচ টাকা পরে, এগুলো ভাই আপনার মিনিমাম দশ টাকা বিক্রি হয়।
মিনিমাম দশ টাকা।
জি জি মিনিমাম দশ টাকা বিক্রি হয়।
আচ্ছা ভাই,
আর যারা প্রথমত বলে রাখি ভাই, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি আমার পক্ষ থেকে সর্বাত্মক হেল্প করবো ইনশাআল্লাহ। আর আমাদের যদি কোনো মাল বিক্রি করতে না পারেন অবশ্যই আমি ফেরত রাখবো।
অবশ্যই।
জি ভাই এরপর বাইরে আইটেমগুলো আরো দেখাই। এই যে এগুলো আছে ভাই, এগুলো আপনার মাত্র দশ টাকা পড়ে ভাই। এই যে এগুলো আপনার মাত্র দশ টাকা পড়ে, এগুলোর মধ্যে ডিজেল অনেক হবে, দশ টাকা পরে।
মাত্র দশ টাকা।
এগুলো বাইরে বিশ টাকা বিক্রি করে।
আচ্ছা ভাই,
তারপরে যে এগুলো আছে ভাই, এই যে এগুলো আছে, এই যে এগুলো পরে আপনার মাত্র নয় টাকা।
নয় টাকা, মাত্র নয় টাকা।
জি ভাই, মাত্র নয় টাকা ভাই। জি। তারপরে যে এগুলো আছে, এগুলো আপনার জোড়া পরে, এগুলো আপনার প্রজা প্রজা ক্লিপ আর কি।
এগুলো কি ভাই?
এগুলো এগুলো আপনি মনে করেন আহ ছয় টাকা বা ছয় টাকার মতো পরে, এগুলো বিশ টাকা বিক্রি হয়।
প্রজেক্ট ক্লিপ। ছয় টাকা সাত টাকা পরে। বিক্রয় মূল্য কত? বিশ টাকা।
এগুলো বিশ টাকা ভাই, এগুলো বিশ টাকা।
আচ্ছা।